এই যে অধীর আগ্রহে সামনে আসে, সকাল হলে তাদের নাস্তা দিতে হবে, ঠিক আছে? তারা নাস্তা খাবে। এখন বাজে 7টা। বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়ে ওদের জন্য খাবার নিয়ে আসলাম। এই যে নাও, বিসমিল্লাহ। এই যে সকালে 7টা বাজলেই না ওরা ডানা ঝাপটাতে থাকে, কখন আমি আসব ওদের জন্য খাবার নিয়ে। এই যে দেখেন চলে আসছে, মাশাআল্লাহ। দেখতেছি আমি ক্যামেরা করতেছি, আবার তাকাচ্ছে এদিকে। খাও খাও, আমি কিছু বলবো না, তুমি খেয়ে নাও। এই যে উনি আসবে কি আসবে না, আসো, আমি কিচ্ছু বলবো না, আসো, রাগ করিনি তো, জানি তো তোমরা সকালে নাস্তা।